দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে আমাদের চারজন কলিগ আসছে, ওনারা একটা দশতলা বাড়ি করবে হাউজিংয়ে, কুষ্টিয়া হাউজিংয়ে। তো আমি ওনাদের সঙ্গে আমি পরিচয় করে দেবো। তার আগে আমি ওনাদের কাছে জানতে চাইবো যে ওনারা কিভাবে আমাদের সন্ধান পাইলেন। ভাই, আপনি একটু বলেন প্লিজ।
আমাদের কলিগ আব্দুর রশিদ বকুল ভাইয়ের কাছ থেকে আমরা দেখছি যে বকুল ভাই একটা সুন্দর বাড়ি তৈরি করছে। আমি বকুল ভাইকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়িটা কোথা থেকে ইঞ্জিনিয়ার ওই শরণাপন্ন হলেন? তো বললো যে মোহাম্মদ আলিমুজ্জামান টুটুল ইঞ্জিনিয়ার সাহেব এইটা আমাদেরকে এই পরামর্শ দিয়েছে, সেই অনুপাতে আমি বাড়িটা তৈরি করেছি। সেখান থেকে আমার এখানে আসা।
মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন কাঠা জমিতে, ওনার জমি একটু বেশি আছে কিন্তু আমরা তিন কাঠার উপরে বাড়িটা করছি। তিন কাঠা জমির উপরে দুই ইউনিট একটা ছয়তলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি প্রথমে আপনার থ্রি ডি মডেলটা দেখাচ্ছি, এরপরে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি, যার ফলে অল্প জায়গায় বেশি সুবিধা পাওয়া যায়, বাড়িটা তৈরি করতে খরচ কমে এবং সর্বোপরি বাড়িটা একটা আউটলুকিং, একটা চমৎকার একটা আউটলুকিং পাওয়া যায়। সব মিলিয়ে একটি অসাধারণ দৃষ্টিনন্দন ইউনিক একটা বাড়ি আমরা উপহার দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, এই বাড়িটাও ঠিক তেমনই অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি এখনই আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে জমির মাপটা বিয়াল্লিশ ফিট বাই ষাট ফিট। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের অর্ধেকের কিছু অংশ পার্কিং জোন রাখা হয়েছে। এখানে এক রুম, একটা ড্রয়িং, ডাইনিং, কিচেন দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। পিছনে তিন বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব যে কীভাবে দুইটা ইউনিট ভাগ করা হয়েছে সেটা দেখাবো, তারপর কীভাবে পুরাটা মিলাই একটা ইউনিট করা হয়েছে সেটাও দেখানোর চেষ্টা করব। তো গ্যারেজের মধ্যে দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পরে এখানে দিয়ে ঢুকবে, ঢোকার পরে আপনার ড্রয়িং ডাইনিং একটা বড় একটা ড্রয়িং ডাইনিং আছে। উনি এভাবে চেয়েছিলেন যে ড্রয়িং ডাইনিংটা অনেক বড় হবে, খোলামেলা হবে। এখানে ফুল হাইট গ্লাস লাগানো আছে যাতে পর্যাপ্ত আলো বাতাস ভিতরে প্রবেশ করতে পারে। এখানে একটা বেডরুম রাখা আছে, বেডরুম সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এই পাশে আর একটা বেডরুম, এর সঙ্গেও একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা আর একটা বেডরুম। এখানে একটা কিচেন রাখা হয়েছে, কিচেনের সঙ্গে একটা বড় বারান্দা রাখা হয়েছে। এভাবে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। তো দশম ইউনিট যদি আমি বিতে যাই, ইউনিট বিতে ঠিক একই রকম। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বড়, এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম, এর সঙ্গে টয়লেট রাখা আছে, একটা বারান্দা <coughs> রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সমানে সাজানো হচ্ছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়িগুলো নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। তো দর্শক মণ্ডলী, এটা যেহেতু ছয়তলা বাড়ি, স্যান্ড পাইলিং লাগবে। স্যান্ড পাইলিংয়ের জন্য আমরা জানি প্রতি কাঠাতে দুই লক্ষ টাকা খরচ হবে। আর তারপরে যে খরচটা আসবে সেটা হচ্ছে ফাউন্ডেশন খরচ, এটা হচ্ছে ফুটিং, গ্রেড বিম, আর হচ্ছে ফুটিং, শর্ট কলাম এবং গ্রেড বিম। এতে প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে বারোশো টাকা। তারপরে যে খরচটা আছে কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ। প্রতিতলা বিম, কলাম, ছাদের জন্য আপনার খরচ হবে ছশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। সেই হিসাবে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে ফাউন্ডেশন বাদে আপনার আশি লক্ষ টাকা হইলে। আর দশ নম্বর, এবারে যদি এরকম ছবির মতো আমি তৈরি করতে চাই, ফাউন্ডেশন সহ, পাইলিং সহ, তারপরে লিফট সহ, এরকম জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, তাহলে আমার বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।